নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে রক্তমুখ ও করালমুখ গল্পটি। সমুদ্রের ধারে ছিল মস্ত এক জাম গাছ। বছরের 12 মাস তাতে রসালো মধুর মতো মিষ্টি জাম ফলত। সেই গাছে থাকত রক্তমুখ নামে এক বানর। গাছের উঁচু ডালে পা ঝুলিয়ে বসে দিন ভোর সে জাম খেত আর সমুদ্রের গর্জন শুনত। একদিন করালমুখ নামে এক কুমির জল থেকে উঠে সেই জাম গাছতলায় নরম বালির ওপরে শুয়ে রোদ পোয়াচ্ছিল। গাছের ওপর থেকে তাকে দেখতে পেয়ে রক্তমুখ তাড়াতাড়ি নিচু ডালে নেমে এলো। তারপর কুমিরকে ডেকে বলল, ও ভাই, কে তুমি? কুমির ওপর দিকে তাকিয়ে বলল, আমি করালমুখ, তুমি কে? বানর বলল, আমার নাম রক্তমুখ, এই গাছেই থাকি। তুমি আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, এই নাও জাম খাও। এই বলে টুপটাপ গোটা কত কালো জাম সে কুমিরের মুখের সামনে ফেলে দিল। জাম মুখে দিয়ে তো করাল মুখের আহ্লাদ ধরে না। সে আনন্দে চেঁচিয়ে বলল, ভাই রক্তমুখ, এ যে অমৃত, আরও কিছু দাও না নিচে ফেলে। একজন গাছের ডালে, অন্যজন মাটিতে। জাম খেতে খেতে এমনই করে দুজনের মধ্যে দিব্যি আলাপ জমে উঠল। আলাপ থেকে ভাব, আর সেই থেকে শুরু হলো করাল মুখের জাম গাছতলায় নিত্য আসা যাওয়া। রোজই সকালের দিকে সে জল থেকে উঠে আসে, বানর বন্ধুর সঙ্গে নানান গল্পে মশগুল হয়ে আসর জমায় আর জাম খায়। খেয়ে দিয়ে যা কিছু জাম অবশিষ্ট থাকে বাড়ি ফিরে সেগুলো তার বউকে দেয়। করাল মুখের বউয়ের নাম সুদতী। এইভাবে সুখেই তাদের দিন কাটতে থাকে। একদিন সকালে করাল মুখ বাড়ি থেকে সবে যাত্রা করে বেরিয়েছে, এমন সময় সুদতী সামনে এসে বলল, আচ্ছা একটা কথা আমায় বলবে? রোজ রোজ এমন চমৎকার ফল তুমি কোথায় পাও? করাল মুখ হেসে বলল, জলের উপরে রক্তমুখ নামে আমার এক বানর বন্ধু আছে, সে জাম গাছে থাকে, ভারী ভালো মানুষ, সেই জামগুলো আমায় দেয়। শুনে লোভে সুদতির চোখ চকচক করে উঠল। সে বলল, দিন রাত অমন অমৃতের মতো ফল খেয়ে তোমার ওই বন্ধুর কলজেটাও এতদিনে নিশ্চয়ই অমৃত হয়ে গেছে, কি বলো? তার কলজেটা তুমি আমায় এনে দাও। শুনে শিউরে উঠে জিভ কেটে করালমুখ বলল, ছি ছি, অমন পাপ কথা মুখেও এনো না গিন্নি, সে আমার ছোট ভাইয়ের মতো। তাছাড়া সে থাকে গাছে, তাকে মারাও অসম্ভব। সুদতী বলল, আমি অত শত বুঝি না, ওই বানরের কলজে আমার চাই, নইলে আমি না খেয়ে মরব, এই বলে দিলাম। বউয়ের স্বভাব ভালো রকমই জানে করালমুখ, সে একবার কোনো বিষয়ে গো ধরে বসলে রক্ষা নেই।
বউকে শান্ত করার জন্য করাল মুখ অনেক মিষ্ট কথায় তাকে ভোলাবার চেষ্টা করল। শেষ পর্যন্ত কাকুতি মিনতি পায়ে ধরা সবই হলো, কিন্তু কিছুতেই মন গলল না সুদতির। তার সেই এক গো, বানরের কলজে চাই, নইলে মরব। করাল মুখের তো মাথায় আকাশ ভেঙে পড়ার দশা। একবার যখন মুখ থেকে খসিয়েছে তখন বানরের কলজে না পেলে বউ নির্ঘাত না মরে ছাড়বে না। ওদিকে কলজে এনে দিতে হলে বন্ধুকে হারাতে হবে চিরদিনের মতো। কি করবে কিছু ঠিক করতে না পেরে নানা কথা ভাবতে ভাবতে করাল মুখ বানরের কাছে এলো। এদিকে বন্ধুর আসতে দেরি দেখে গাছের উপরে ছটফট করছিল রক্তমুখ। কুমিরের আবার বিপদ কিছু হলো কিনা সেই চিন্তাও তার মনে উকিঝুঁকি দিতে লাগলো। এমন সময় দেখল মুখ ভার, চোখ ছলছল, গুটি গুটি জল থেকে উঠে জামগাছতলায় আসছে করাল মুখ। অস্থির হয়ে রক্তমুখ জিজ্ঞেস করল, কি ভাই, আজ এত দেরি হলো যে? মুখ অমন শুকনো কেন? বাড়িতে কিছু বিপদ আপদ হলো না তো? করাল মুখ আমতা আমতা করে বলল, দুঃখের কথা আর বলো না ভাই, তোমাকে নিয়ে গিন্নির কাছে অনেক মুখ শুনতে হলো। সে বলে কি জানো, রোজ রোজ বন্ধুর বাড়ি খেয়ে আসো, তাকে একদিন নেমন্তন্ন করে বাড়িতে আনতে কি হয়? তুমি তার কাছে মুখ দেখাও কি করে? এমনই আরও কত কথা, লজ্জায় আমি মাথা তুলতে পারি না। তা ভাই, গিন্নি কিছু মিথ্যে বলেনি, আমারই ভুল। আজ তোমাকে আমার বাড়িতে যেতেই হবে ভাই। একা ফিরে গেলে আজ আর বাড়িতেই ঢুকতে পাবো না। সে বেচারি তুমি যাবে আশায় আশায় ফুল পাতায় ঘরদোর সাজিয়ে আলপনা কেটে ভালো ভালো কাপড় চোপড় মণিমুক্তোর গয়না পরে বসে আছে দেখে এলাম। নিজের হাতে নানান ব্যঞ্জন রান্নাও করেছে। আর দেরি করো না ভাই, চলো। শুনে রক্তমুখের আহ্লাদ আর ধরে না। সে বলল, আমার কি আর তোমার বাড়ি যেতে অসাধ ভাই? কিন্তু অসুবিধা হলো আমরা হলাম ডাঙ্গার বাসিন্দা, আর তোমার বাড়ি হলো জলের তলায়, সেখানে যাই কি করে বলো? করাল মুখের মনে এবার আশা জেগে উঠল। খুশি খুশি গলায় সে বলে উঠল, সেসব নিয়ে তুমি ভেবো না ভাই, দূরে সমুদ্রের তীর ঘেঁষা এক সুন্দর চড়াই আমার বাড়ি। আমার পিঠে চেপে সেখানে যেতে তোমার কোনোই অসুবিধা হবে না। বন্ধুর কথায় রক্তমুখ উৎসাহে লাফিয়ে উঠে বলল, তাহলে আর দেরি কেন, চলো এখনই রওনা হওয়া যাক। তারপর আর কি, রক্তমুখ এক লাফে করাল মুখের পিঠে চেপে বসল, আর করাল মুখ জলে নেমে সাঁতার কাটতে শুরু করলো। দেখতে দেখতে ডাঙ্গার গাছপালার দূর থেকে দূরে সরে যেতে লাগলো। চারপাশ ঘিরে কেবল ঢেউ ভাঙা নীল জলের রাশি, শোঁ শোঁ গর্জন। মাঝ সমুদ্রে পৌঁছে রক্তমুখের বড্ড ভয় ধরে গেল। সে অস্থির গলায় বলতে লাগলো, বন্ধু, অত জোরে ছুটছ কেন? আমি ছিটকে পড়ব যে। তোমার বাড়ি আর কত দূর? করালমুখ ভাবল, ডাঙ্গা ছাড়িয়ে অনেক দূর চলে এসেছি, বানর আর পালাতে পারছে না। এই বেলা তাকে আমার মতলবটা খুলে বলতে আর দোষ কি? মরার আগে বেচারি ভগবানের নাম করার সময় পাবে। এই ভেবে সে বলল, ভাই, তোমাকে এতক্ষণ বলা হয়নি, বউয়ের কথায় তোমাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলেছি মারবার জন্য। তুমি এখন ভগবানকে স্মরণ করো। শুনে ভয়ে রক্তমুখের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কোনো রকমে সামলে নিয়ে সে ধীরে ধীরে বলল, ভাই, এই মাঝ সমুদ্রে এনে আমাকে এমন ভয় দেখাচ্ছ কেন? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তোমরা কেন আমার ক্ষতি করবে? করালমুখ বলল, ক্ষতি কেন করবে? কিন্তু ভাই, রসালো জাম খাইয়ে আমার উপকার করতে গিয়েই তো বিপদটি ডেকে এনেছ। আমার বউ তোমার কলজে খেতে চেয়েছে। রক্তমুখ ছিল বুদ্ধিমান। কুমিরের কথা শুনে সে এবারে খানিকটা সাহস ফিরে পেল। বলল, ওহ, এই ব্যাপার, তা কথাটা আগে বলতে কি হয়েছিল? এখন আমি কলজে পাবো কোথায়? করালমুখ ব্যস্ত হয়ে বলে উঠল, কেন কেন, তোমার কলজে গেল কোথায়? রক্তমুখ বলল, তাহলে আর বলছি কি, কলজেটা যে আমি সব সময় জাম গাছের কোটরে রেখে দিই। আহা, বৌঠান খেতে চেয়েছে, বড় আনন্দের কথা, কিন্তু এখন আমি কি করি? করালমুখ যেন হাঁপ ছেড়ে বাঁচল। বলল, বাঁচালে ভাই, আমি ভেবেছিলাম তোমার বুক চিরে কলজেটা বার করতে হবে। এ বেশ ভালোই হলো, বউয়ের কথাও রাখা হলো, বন্ধুও যেমনকার তেমন রইল। চলো তাহলে জাম গাছেই ফিরে গিয়ে কলজেটা নিয়ে আসা যাক। বলতে বলতে সে মুখ ঘুরিয়ে সাঁতরে চলল জামগাছের দিকে। তীরে এসে পৌঁছতে না পৌঁছতেই রক্তমুখ কুমিরের পিঠ ছেড়ে লাফিয়ে নেমে পলকের মধ্যে জামগাছে চড়ে বসল। কুমিরের নাগালের বাইরে পৌঁছে সে বলতে লাগলো, বরাত জোরে বেঁচে গেলাম আজ। গুরুজনদের কথা ভুলে গিয়েই মরণ ডেকে এনেছিলাম। বলেছে না, ভালো হোক মন্দ হোক কাউকেই পুরোপুরি বিশ্বাস করতে নেই। জীবনে অমন ভুল আর করছি না। এদিকে বানরের ফিরতে দেরি দেখে করাল মুখ তাড়া দিতে লাগলো, কি হলো ভাই, কলজেটা নিয়ে তাড়াতাড়ি নেমে এসো। রক্তমুখ দাঁত খিচিয়ে বলে উঠল, দূর হ হতভাগা বিশ্বাসঘাতক কুমির, আর কোনো দিন এ মুখ হবি না। মূর্খ, কলজে কি কারো কখনো দুটো হয় যে বার করে রেখে দেব? শুনে করাল মুখ তো বোবা, বানরের কাছে এমন বোকা বনতে হলো। মতলবটা আগে ভাগে ফাঁস করে নিজেই সে ফন্দিটা কাচিয়ে দিয়েছে। কিন্তু এখন যে করে হোক ভুলিয়ে ভালিয়ে তাকে নিয়ে যাবার চেষ্টা তো করতে হবে। সে হেসে বলল, তোমার দেখছি হাসি মস্করা আসে না। আমার ঠাট্টা শুনেই ভয় পেয়ে গেলে? তোমার বুক চিরে কলজে বার করব, বন্ধু হয়ে এমন নিষ্ঠুর কথা তুমি ভাবতে পারলে?
চলো চলো ভাই, আর দেরি করো না, ওদিকে আরেকজনের এতক্ষণে ঘর বার শুরু হয়ে গেছে। রক্তমুখ বলল, ওরে বোকা কুমির, তোমার মিষ্টি কথায় আমি আর ভুলছি না। একবার যে বিশ্বাসভঙ্গ করে তাকে আবার বিশ্বাস করব? এমন বোকা আমি নই। তুমি এবারে বিদায় হও। শুনে করাল মুখ কাকুতি মিনতি জুড়ে দিল, বলতে লাগলো, ভাই, তোমাকে আমার বাড়ি নিয়ে গিয়ে মনের সাধে অতিথি সেবা করতে না পারলে আমার মন শান্ত হবে না। যতক্ষণ নেমে না আসছো তোমার এই জাম গাছতলাতেই হত্যা দিয়ে পড়ে রইলাম। রক্তমুখ এবারে রেগে বলল, ওরে বোকা কুমির, তোর মিষ্ট কথায় আর কাজ হবে না। খাসা মতলব বাগিয়েছিলিস, কিন্তু কাজ হাসিল হবার আগেই সত্যি কথাটা বলে ফেলে সব মাটি করেছিস। আগে ভাগে কিছু না ভেবে চুপচাপ থাকলেই তোর মনের স্বাদ মিটত। এখন আর কাটাকাটা করে কি হবে? তোর স্বভাব তো আর পাল্টাবে না। ভালো লোকের সঙ্গ পেয়েও ভদ্র হবে না। দুজনে এমনই কথাবার্তা হচ্ছে, এমন সময় করাল মুখের এক পড়শি জলের ওপর ভেসে উঠে তাকে বলল, তুমি এখানে বসে গল্প করছো, আর ওদিকে যে তোমার সর্বনাশ হয়ে গেল। তোমার পথ চেয়ে বসে থেকে থেকে শেষকালে মনের দুঃখে কাঁদতে কাঁদতে তোমার বউ মরে গেছে। শিগগির বাড়ি ফিরে চলো। শুনে করাল মুখ হায় হায় করে উঠল। বউয়ের শোকে তীরের বালিতে গড়াগড়ি করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হায় হায়, আমার মতো কপাল পোড়া কে আছে? বন্ধুর অনিষ্ট করতে গিয়েছিলাম বলে বউ হারালাম, বন্ধু হারালাম। আমার আর বেঁচে থেকে কি লাভ? এখনই আগুনে পুড়ে মরব। রক্তমুখ খানিকক্ষণ কুমিরের দিকে তাকিয়ে থেকে বলতে লাগলো, কি জানি বাপু, কিছু বুঝতে পারছি না। যে খবর শুনে আনন্দ হবার কথা তাই শুনে তুমি কেঁদে ভাসাচ্ছ। এমন সময় কুমিরের আর এক পড়শি জলের ওপর ভেসে উঠে তাকে বলল, ওহে করাল মুখ, শিগগির বাড়ি চলো। তোমার এক শত্রু কোথা থেকে এসে ঘর বাড়ি সব দখল করে বসেছে। আমরা কিছু বলতে গেলে তেড়ে আসছে, তুমি শিগগির চলো। কথা শুনে করাল মুখ বউয়ের শোক ভুলে গেল। বানরের দিকে তাকিয়ে বলল, ভাই রক্তমুখ, তুমি আমার বন্ধু, এমন বিপদের সময় মুখ সরিয়ে নিও না। আমাকে পরামর্শ দাও, এখন আমি কি করি? বাড়ি দখল করে নিয়েছে নিজের জাতের এক পুরনো শত্রু, কি করে তাকে তাড়াবো কিছুই মাথায় আসছে না। আমি না হয় অপরাধ করেছি, তবু আগের ভালোবাসা মনে করে কিছু বলো ভাই। রক্তমুখ বলল, তোমাকে পরামর্শ দিতেও আমার ইচ্ছে করছে না। স্ত্রী সবার কাছেই প্রিয়, তবু স্ত্রীর কথায় কেউ বন্ধু বান্ধবকে মেরে ফেলার মতলব করে না, ধিক তোমাকে। করালমুখ তবু কাকুতি মিনতি করতে লাগলো। তখন রক্তমুখ বলল, তা বেশ, তাহলে বলছি শোনো। শত্রুর শেষ রাখতে নেই, বিশেষ করে নিজের জাতের শত্রু বড় ভয়ানক হয়। এমন শত্রুকে মিষ্ট কথায় ভোলানো যাবে না, ভয় দেখিয়ে কিংবা কৌশল খাটিয়েও নয়, শেষ করতে হবে সামনাসামনি যুদ্ধ করে। যদি পারো তাই করো গিয়ে, আর এ মুখ হইও না কখনো। অগত্যা আর কি করে, করাল মুখ চোখের জলে বন্ধুর কাছে বিদায় নিয়ে চলে গেল। গিয়ে প্রাণের মায়া না করে সোজা শত্রুর ওপরে ঝাঁপিয়ে পড়ল। তারপর দাঁতে কামড়ে নখে আঁচড়ে তাকে মেরে টুকরো টুকরো করে ফেলল। নিজের বাড়ি ফের তার দখলে এসে গেল। তারপর যতদিন বেঁচে ছিল করাল মুখ সুখেই বেঁচে ছিল। কেবল যখন বন্ধু রক্তমুখের কথা মনে পড়ত, বুক খালি করে একটা বড় নিঃশ্বাস বেরিয়ে আসত, আর আকাশের দিকে তাকিয়ে সে বলে উঠত, হায় কি হারালাম। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।